আপনারা মুহূর্তের মধ্যেই বলেন হাদিস না মানলে সে কাফের। হাদিস না মানলে যদি মানুষ কাফের হয় তাহলে পৃথিবীতে আপনি কোথাও মুসলমান খুঁজে পাবেন না। তার কারণ বিশুদ্ধ হাদিস, যে যে হাদিসটি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে যে হাদিসটি আল্লাহ রসুল উল্লেখ করেছেন, সেই সেই হাদিসটি আল্লাহ রসুল বলেন লা তাকতুবান্নি গায়রাল কোরআন। আমি কথাটা বলছি কি আবার একটু বলি আপনাদেরকে, যে আপনারা যদি মনে করেন যে হাদিস অমান্য করলে সে কাফের হয়ে যাবে, তো পৃথিবীতে আপনি কোনো মুসলমান পাবেন না। তার কারণ আল্লাহ রসুল বলেছেন, আন আবি সাইদিনের খুদ্রি আন্না রসুল্লাহ সাল্লাম কলা লা তাকতুবু আন্নি অমান কাতাবা আন্নি গায়রাল কোরআনে ফালিউম হে হু। এই হাদিসটি সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড দুইশো চোদ্দ পৃষ্ঠা। এই হাদিসে আল্লাহ আল্লাহ রসুল বলেন, আবু সাইদ খুদ্রি থেকে হাদিসটা মরফু হাদিস, মানে সরাসরি রাসুল থেকে সাহাবিরা রওয়ায়াত করেছেন। এই হাদিসে কোনো দুর্বলতা নাই, এটাকে মরফু বলা হয়, মানে সাহাবিরা সরাসরি রাসুল থেকে হাদিসটা বর্ণনা করেছেন। কি আল্লাহ রসুল বলেন, লা তাকতুবান্নি, আমার থেকে তোমরা কিছু লিখো না, অমান কাতাবান্নি গায়রাল কোরআনে, কোরআন ছাড়া যারা আমার কাছ থেকে কিছু লিখেছো ফালিউম, সেটা তো তারা মিটিয়ে দেয়, সেটা তো নষ্ট করে দেয়। আল্লাহ রসুলের এই কথা বিশ্বাস করে সাহাবি তাবি তাবুত তাবিন এই তিন যুগের মধ্যে তারা কোনো হাদিস গ্রন্থ রচনা করে নাই। ইমাম বুখারী ওনার জন্ম একশো চৌরানব্বই হিজরি, উনি হলেন আওয়ামুন্নাস। তার কারণ উনি যদি একশো বিরাশি হিজরির আগে জন্মগ্রহণ করতেন তাহলে উনি তাবৎ তাবিন হতে পারতেন। তাবিকে দেখলে তাবৎ তাবিন হয়। সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির, তার ইন্তেকাল হয়েছে একশো বিরাশি হিজরিতে। কাজে ইমাম বুখারী এই সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির ইন্তেকালের চোদ্দ বছর পরে ওনার জন্ম, একশো চুরানব্বই না বারো বছর, বিরাশি থেকে চৌরানব্বই বারো বছর। তো উনি তাবিনদের যুগ শেষ হওয়ার বারো বছর পরে জন্মগ্রহণ করছেন, ফলে উনি আর তাবৎ তাবিন হতে পারেন নাই, উনি আওয়ামুন্নাস। কাজে এই আওয়ামুন্নাসের থেকে নিচের দিকে আমরা সবাই কিন্তু এই হাদিসটা অমান্য করেছি। আল্লাহ রসুল বলছেন যে আমার থেকে কোরআন ছাড়া কিছু লিখো না, কিন্তু সবাই লিখছি, পড়ছি, বলছি, বয়ান করছি। তবে হাদিসের মধ্যে যে হাদিসগুলি কোরআন দ্বারা প্রমাণিত, রাসূলকে বর্ণনা দেওয়া হয়েছে, সেগুলি কিন্তু এর আওতায় পড়বে না, সেটা তো কোরআনের অধীনে চলে যাবে। তো এই জন্য আপনি যদি হাদিস অমান্য করলে মানুষ কাফের হয়, তো পৃথিবীতে আপনি মুসলমান কাকে পাবেন? কেউ মুসলমান নয়, সবাই তো হাদিসটা অমান্য করলো। তাহলে মুসলমান পাবেন ওই তিন যুগের লোক, সাহাবি, তাবি, তাবৎ তাবিন, এরা এই হাদিস মানে নাই, যার জন্য এরা কোনো গ্রন্থ রচনা করে নাই। ওই তিন যুগে কোনো হাদিসের কেতাব লেখা হয়নি। তাহলে এখন এ কথা বলা ঠিক হবে না, হাদিস না মানলে তারা কাফের হয়ে যাবে, এটা বললে আপনি পৃথিবীতে কোনো মুসলমান খুঁজে পাবেন না। এরপরে এই হাদিস গ্রন্থে যে সমস্ত মানে আজে বাজে কথা লেখা আছে সেগুলিও খুব অনেক মানে মারাত্মক মারাত্মক কথা আছে। ধরেন আমি দু একটা কথা আপনাকে বলি, এগুলো না বলা ভালো এবং বলা হলো আপনাদের সন্দেহ দূর করার জন্য। আমর ইবনে মাইমুন থেকে একটা হাদিস বর্ণনা আছে বুখারী শরীফে, সহিহ বুখারী হাদিস নাম্বার হলো তিন হাজার আটশো উনপঞ্চাশ। তো ইসলামী ফাউন্ডেশন এই হাদিসটির নাম্বার হলো তিন হাজার পাঁচশো সাতষট্টি। আধুনিক প্রকাশনীতে এই হাদিসটার নাম্বার হলো তিন হাজার পাঁচশো বাষট্টি। তো এই হাদিস যেটা সহিহ বুখারীতে তিন হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আমর ইবনে মাইমুন থেকে হাদিস বর্ণিত আছে। হাদিসটা কি? কলা রয়তুফিল জাহিলিয়াতে কেরাদাতান ইসলামা আলাইহা কেরাদাতুন ফাজানাত ফারাজামুহা ফারাজামতুহা মাহুব। হাদিস অর্থ হলো ওমর ইবনে মাইমুন বলেন যে জাহিলিয়াতে একটা বানরে জেনা করেছে, সেই জন্য অন্য বানররা একত্রিত হয়ে তাকে পাথর মেরেছে, আমিও তাদের সাথে পাথর মেরেছি। তো এখন এই হাদিসটা বুখারী শরীফের হাদিস, নাম্বার বলে দিলাম। এখন আপনি বলেন যে বানর ওই একটা বানরে জেনা করছে, আর অন্য বানরদের বউ ছিল নাকি? বিয়ে পড়াইছে কে? বুখারী শরীফের এই হাদিস, তাহলে ওই বানরটাই জেনা করছে, তা আর বানরদের সবাই বৈধ স্ত্রী ছিল, তাই না? এই বিয়েগুলো কে পড়াইছে এই বানরের? কাজে এই ধরনের কথাও কিন্তু হাদিসে আছে। কাজে আপনারা হাদিসের মলাটের মধ্যে থাকলে এটা হাদিস মনে করিয়েন না, রাসূলের কথা প্রমাণ করেন তারপর হাদিস, সেটা মানেন, মানা ফরজ। কিন্তু হাদিসের মলাটের মধ্যে লেখা আছে বলে হাদিস, এটা হলো ওই লোকের একটা কথার মতো। একটা লোক মানে একটা বইয়ের একটা সেন্টেন্স বুঝতে পারছে না, তো একটা জ্ঞানী লোকের কাছে লয়ে গেছে যে ভাই এটা বুঝি না, উনি কাছে এটা সাফার বলে এই জন্য বুঝতে পারছেন না। উনি তখন বলে সাফার অক্ষরে কি ভুল হইবার পারে? মানে সাফার অক্ষরে আবার ভুল হয় কেমন? এটা আশ্চর্য হয়ে গেছে উনি। তা আপনারা ওইরকম হাদিসের মলাটের মধ্যে যা আছে এগুলোর মধ্যে কোনো ভুল হইবার পারে না, এটা যদি মনে করেন তাহলে এটা মারাত্মক ভুল হবে। হাদিস মানা ফরজ, রাসূলের যদি কথা হয়, রাসূল যদি বলে থাকেন এটা সঠিক হয়, সেটা মানা ফরজ। কিন্তু আপনারা ওই মলাটের মধ্যে যা আবর্জনা লেখায় সবই হাদিস মনে করেন, তাহলে সেটা কিন্তু খুবই আপনাদের জন্য ক্ষতি, জাতির জন্য ক্ষতি, পরকালের জন্য ক্ষতি। কাজে এই জন্য বুঝে শুনে সহি হাদিস যেটা সেটা মানেন, রাসূলের কথা মানা ফরজ। আমি বারবার বলছি রাসূলের কথা মানা ফরজ, রাসূলের শাফাআত ছাড়া কেউ জান্নাত পাবে না। কাজে এই জন্য রাসূলের সম্মান, রাসূলের কথা এগুলি আমাদের মানা অত্যন্ত জরুরি। এবং এ ব্যাপারে কোরআনে কোরআনে বহু তাকিদ দেওয়া আছে, বহুভাবে রাসূলের সম্মানের কথা কোরআনে উল্লেখ করা আছে। কাজেই এই বিষয়গুলি আপনাদেরকে এজন্য বললাম। আচ্ছা, আর একটা হাদিস বলি, সেটা হলো হাদিসের সংক্ষেপে বলছি, এই হাদিসটা বুখারী শরীফের আছে, আবু হুরায়রা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লামিয়া তাগান্না বিল কোরআনে ফালাইসা মিন্না, লাইসা লাইসা মিন্না মান লামিয়া তাগান্না বিল কোরআন, যে কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমাদের দলভুক্ত নয়। এখন এই ইয়াতাগান্না শব্দের অর্থ বা কেউ কেউ কয় যে গান করা না, গান করা না। এই জন্য সুফিয়ান ইবনে ওয়াইনিয়া তাফসিরে মাআলিমুত তানজিলের তৃতীয় খণ্ডে চারশো বারো পৃষ্ঠায় এই হাদিসের ব্যাখ্যায় সুফিয়ান ইবনে উয়াইনিয়া বলেছেন যে লামিয়া তাগান্নার অর্থ হলো মান লামিয়াস্তাগনা, অর্থাৎ কোরআন যার জন্য যথেষ্ট নয় সে, আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে এই হাদিসটা কি আপনারা জীবনে একবারও পড়েছেন যে কোরআনকে আল্লাহ রাসূল এত গুরুত্ব দিয়েছেন যে কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়? তাহলে আপনারা কি কোরআন পড়েছেন? হাদিস সম্বন্ধে আল্লাহ রসুল বলছেন লেখো না, আর কোরআন সম্বন্ধে বলছেন যে এই কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়। তো রাসূলের কথাটা আপনারা কি মানলেন এই দুইটা হাদিস থেকে বলেন? কাজে এই জন্য ভেবেচিন্তে কথা বলেন, সবাই ভালো হন। আমরা মরণশীল, আমরা মৃত্যু দুয়ারে চলে আসছি। আপনারা যা যুবক আপনারা ভালো হবেন এটা আশা করি, এই দোয়া করি যে আপনারা ভালো হবেন, কিন্তু আপনারা জ্ঞান অর্জন করেন।